পাঁচ ওয়াক্ত নামাজি মানুষ, ব্যবসায়ী অকল তারও বেশি।
হ্যাঁ।
তারা নামাজ বন্দেগি পড়িয়া আল্লাহ বাঁচাইলে ঠিক।
হ্যাঁ।
বলে রমজান মাসো আমরা ইহুদি খ্রিস্টান অকল এর আরো ভালা আছে, বাকি আমরা দেশর এই যে অবস্থা, ইহুদি খ্রিস্টান কিতার লাগি কইলাম বালা, এই যে জিনিসপত্র রমজান মাস আইলে দামগুলা কমাইতো, অথচ ইহুদি অকলে কমায়, আমরা মুসলমানর বাচ্চাইন্তে কমায় না।
হ্যাঁ।
কিতার লাগি কারণটা আমরা দয়া করিয়া এগু চাই জিনিসপত্রর দামগুলা কমতো, কারণ আমরা গরিব মানুষ, রং মিস্ত্রি মানুষ, 2 টেকা আমরা পাইলে মনে করউক্কা বাচ্চা কাচ্চা লইয়া গিয়া মা বোন লইয়া খাইতাম।
জি।
তে আমরা দেশর এই কিতা ডক্টর ইউনূস সাবর গেছে একটাই জিনিস আমরার আবদার, এই রমজান মাস খান আইছে, বিশেষ করি আমরা ডাইল, চাইল, তেল, নিত্য প্রয়োজনীয় যে জিনিসগুলা আছে, ইউনূস সাহেবে যেন ওগুলা খেয়াল করে, আমরা জনগণরে যেন বাঁচায়।
এখন তো বর্তমানে ইউনূস সাহেব আসার পর থেকে বাংলাদেশে তরকারির দাম, যাবতীয় সামগ্রিক দাম কমেছে, এটা আপনি জানেন?
আপনি তরকারির দাম তো কমে তো, মাশাআল্লাহ, বালা কথা কইছইন। 40 টেকা, 50 টেকা, 70 টেকার নিচে তো কোনো তরকারি নাই। আপনি কোন জিনিসের দামটা কমলো?
আগে তো
এই সিজনও আপনার টমেটো আইতো নিয়মে 10 টেকা, 10 টেকা যদি আইতো এক কথা, চাউলর কেজি হইলো 45 টেকা।
বিগত সরকারের আমলে আপনারা তো 100 টাকার উপর, জি, বিগত সরকারের আমলে আপনারা তো 100 টাকার উপরে সব তরকারি খেয়েছেন, কিন্তু ইউনূস সরকারের আমলে তো এই দামটা নাই, মোটামুটি 40-এর নিচে আছে অনেক তরকারি। তে আপনি এই দৃষ্টিকোণ থেকে এত বেশি দাম বেড়েছে, এটা কিভাবে বললেন?
আমরা তো এইগুলা যে দাম কমেছে, এগুলা তো কিছু হলে মনে করউক্কা খালি সরকারের কোনো দোষ নাই।
জি। জি।
এটা আমরা কোন সরকার বিরুদ্ধে মাত মাতিছি না, যে নিত্য প্রয়োজনীয় খেত কিছু করছে, এই বিধে দামটা কমছে। মানে ইউনূস সাহেবের কাছে কি জন্য বললাম, এই যে রমজান মাসের জন্য কিছু দামটা আরো নিত্য প্রয়োজনীয় জিনিসগুলা, এগুলা কমানোর জন্য।
হ্যাঁ। হ্যাঁ, হ্যাঁ।
সয়াবিন তেল।
হ্যাঁ, এই যে এটা বলতে পারেন।
সয়াবিন তেলটা অতিরিক্ত দাম।
চাল ডাল।
বুঝছেন নি? চালের উপরে খুব দাম, বুঝছেন? চানার উপরে খুবই দাম। এগুলা কিছু কমানোর জন্য, কারণ বেশি পারতো না, কিছু যদি কমায়, আমরা জনগণ কিছু খাইতাম পারবো।
রাইট। <clears throat> ভিউয়ার্স, এই রমজান উপলক্ষে সাধারণত উনি যেমনটি বলেছিলেন যে ইহুদি বা ইসলাম যারা পালন করে না, অন্য ধর্মের মানুষ যারা আছে, সেরকম রাষ্ট্রগুলোতে পণ্যের দাম কম থাকে। কিন্তু বাংলাদেশে শতভাগ, প্রায় শতভাগ মুসলিম হওয়া সত্ত্বেও রমজান উপলক্ষে নিত্য প্রয়োজনীয় পণ্যের দামটা কোনোভাবেই কমানো হয় না, কমানো যায় না, বরং সিন্ডিকেট করে রমজান উপলক্ষে আরো দামটা বাড়িয়ে ফেলেন। উনার মতোই, আমার এই ভাইয়ের মতোই লাখো বাঙালির আক্ষেপ যেন রমজান মাসে দামটা কমে আসে, কারণ উনাদের মতো, আমাদের মতো মানুষ যারা আছে, তারা খুবই অল্প টাকা রুজি করে, সারাদিন খেটে খুটে 200-400-500 টাকা পায়। এখন এই 200-400-500 টাকা দিয়ে চাল ডাল কিনেই শেষ হয়ে যায়। কখনো কখনো সে মাছ তরকারি আলাদাভাবে ক্রয় করতে পারে না।